সেন্ট টমাস একুইনাসকে মধ্যযুগের এরিস্টটল বলা হয় কেন? সেন্ট টমাস একুইনাস ১২২৫-১২৭৪ খ্রিস্টাব্দ ছিলেন ইতালীয় ধর্মবেত্তা, দার্শনিক এবং ডোমিনিকান সন্ন্যাসী। তিনি মধ্যযুগের সবচেয়ে প্রভাবশালী চিন্তাবিদদের একজন, যাকে কি মধ্যযুগের এরিস্টটল ও অভিহিত করা হয়। এই উপাধি পাওয়ার পিছনে নিম্নলিখিত কারণগুলি রয়েছে। ১. এরিস্টটলের দর্শনের সাথে সমন্বয় সাধন। একুইনাস এরিস্টটলের যুক্তিবাদ, অভিজ্ঞতাবাদ এবং প্রাকৃতিক তত্ত্বকে খ্রিস্টীয় ধর্মতত্ত্বের সাথে সংযুক্ত করেন। তিনি প্রমাণ করেন যে যুক্তি, দর্শন ও বিশ্বাস, ধর্মতত্ত্ব পরস্পরবিরোধী নয়, বরং বিশ্বাস যুক্তিকে পূর্ণতা দান করে। এরিস্টটলের রচনাবলি মধ্যযুগে আরবি অনুবাদের মাধ্যমে ইউরোপে প্রবেশ করে। একুইনাস এগুলিকে খ্রিস্টান বিশ্বাসের আলোকে ব্যাখ্যা করে সর্বজনগ্রাহ্য করে তোলেন। ২. রাষ্ট্রদর্শনে এরিস্টটলের প্রভাব। রাষ্ট্রের উৎপত্তি। একুইনাস এরিস্টটলের মতো গ্রহণ করে বলেন যে রাষ্ট্র মানুষের কুসহজাত সামাজিক প্রবৃত্তি কি থেকে স্বাভাবিকভাবে উদ্ভূত একটি স্বয়ংসম্পূর্ণ সংগঠন। মানব প্রকৃতি। এরিস্টটলের বিখ্যাত উক্তি মানুষ স্বভাবতই সামাজিক ও রাজনৈতিক প্রাণী কি man is by nature a social and political being এর প্রতিধ্বনি করেন একুইনাস। শাসনব্যবস্থা। একুইনাস এরিস্টটলের শ্রেণীবিভাগ অনুসারে সরকারকে কি ন্যায়পরায়ণ কি যেমন রাজতন্ত্র ও বিকৃত যেমন স্বৈরতন্ত্র শ্রেণীতে বিভক্ত করেন এবং আইনের শাসনের গুরুত্ব তুলে ধরেন। ৩. আইন ও নীতিশাস্ত্রে অনুরূপতা। আইনের উৎস। এরিস্টটলের মতো একুইনাসও মনে করতেন যে যুক্তি ও ইচ্ছা আইনের ভিত্তি। ন্যায্যতা তত্ত্ব। একুইনাস কি ন্যায্য দাম কি জাস্ট প্রাইস এর ধারণা দেন, যা এরিস্টটলের অর্থনৈতিক ন্যায়বিচারের সাথে সামঞ্জস্যপূর্ণ। ৪. অধিবিদ্যা ও জ্ঞানতত্ত্বের সম্প্রসারণ। কার্যকারণ তত্ত্ব। একুইনাস এরিস্টটলের চূড়ান্ত কার্যকারণ কি ফাইনাল কজ তত্ত্ব গ্রহণ করেন, তবে এতে ঐশ্বরিক উদ্দেশ্য যুক্ত করেন। তার মতে প্রাকৃতিক বিশ্বের বাইরেও একটি ঐশ্বরিক জগৎ রয়েছে। দ্বৈত সত্য তত্ত্ব। তিনি কি দুই স্তরের সত্য উর ধারণা দেন, দর্শন, যুক্তির স্তর ও ধর্মতত্ত্ব, বিশ্বাসের স্তর, যা এরিস্টটলের যুক্তিবাদকে ধর্মীয় প্রেক্ষাপটে স্থান দেয়। ৫. ঐতিহাসিক প্রভাব। একুইনাসের রচনা, বিশেষত সুমা থিওলজিকা, মধ্যযুগীয় ইউরোপে প্রামাণিক গ্রন্থ হিসেবে স্বীকৃত হয়। তার মাধ্যমে এরিস্টটলের দর্শন ক্যাথলিক চার্চের ভিত্তিতে পরিণত হয়। তার চিন্তাধারা বিজ্ঞান চর্চার পথ উন্মুক্ত করে, কারণ তিনি প্রমাণ করেন যে বিজ্ঞান ও ধর্ম সংঘর্ষহীন। সারণী। একুইনাস ও এরিস্টটলের মূল সাদৃশ্য। বিষয়: এরিস্টটলের মতবাদ, একুইনাসের ব্যাখ্যা। রাষ্ট্রের উৎপত্তি, স্বাভাবিক সামাজিক প্রবৃত্তি, মানুষের সহজাত সামাজিকতা। আইনের ভিত্তি, যুক্তি ও ইচ্ছা, ঐশ্বরিক আইন, মানবিক যুক্তি। মানব প্রকৃতি, মানুষ রাজনৈতিক প্রাণী কি সমাজবদ্ধ জীবনই মানবিক কি। ন্যায়, সাম্য ও সুবর্ণ মধ্য, ন্যায্য দাম ও নৈতিক শাসন। জ্ঞান অর্জন, পর্যবেক্ষণ ও যুক্তি, যুক্তির মাধ্যমে ধর্মতত্ত্বের সমর্থন।
উপসংহার। সেন্ট টমাস একুইনাসকে কি মধ্যযুগের এরিস্টটল বলা হয় তার যুক্তিবাদী পদ্ধতি, এরিস্টটলের দর্শনের সাথে খ্রিস্টীয় ধর্মতত্ত্বের অসাধারণ সমন্বয় এবং মধ্যযুগীয় চিন্তাজগতে এরিস্টটলের প্রভাব পুনরুজ্জীবিত করার জন্য। তিনি প্রমাণ করেন যে গ্রিক দর্শন ও খ্রিস্টীয় বিশ্বাস পারস্পরিক সম্পূরক, যা তাকে মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ দার্শনিক হিসেবে প্রতিষ্ঠিত করে।